মাত্র 32,000 টাকা নাকি ভাই সোফা কাম বেড দিচ্ছেন?
হ্যাঁ ভাইয়া, একবারে ফ্রি, মাত্র 32,000 টাকায় কিন্তু আপনার সোফা কাম বেড পাচ্ছেন।
এটা তো সোফা আমি দেখতেছি ভাই,
এটা কিন্তু সোফা এখন আছে, কিন্তু আপনি চাইলেই বেড করতে পারবেন কিন্তু।
একটু বেড করে দেখান না। দেখেন দর্শক, চমৎকার ম্যাজিক সোফা কাম বেড।
জি, আপনি দেখেন,
দেখেন, এটা কিন্তু আপনারা চাইলে সেকেন্ডেই করে ফেলতে পারবেন,
মানে 10 সেকেন্ডের ভিতরেই কিন্তু আপনি একটা বেড করতে পারবেন।
এটা কিন্তু বেড করে ফেলতে পারবেন। দেখেন, আমরা যেটা বলছিলাম, অনায়াসে দুইজন এটাতে ঘুমাতে পারবেন, বাচ্চা সহ তিনজন।
জি,
এটা কি কাঠ দিয়ে তৈরি করেছেন?
এটা ভাইয়া ম্যাগনি কাঠ দিয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা, মেহগুনি কাঠ দিয়ে করা আছে।
জি,
যারা নিতে চান, সারা বাংলাদেশকে আপনারা ডেলিভারি দিচ্ছেন?
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি, আপনারা ডেলিভারির জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, এটার দাম হচ্ছে 32,000 টাকা।
হ্যাঁ, এটা মাত্র 32,000 টাকা।
আচ্ছা, মাত্র 32,000 টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটা আপনার 20 বছরের গুণের জন্য গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন কিন্তু।
আচ্ছা, আপনার পাশে মেহগুনি কাঠের আরো একটা ডিজাইন দেখছি,
জি, এটা কিন্তু মেহগনি কাঠ একবার নতুন একটি ডিজাইন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা মাত্র প্রাইস দিচ্ছি 36,000 টাকা।
36,000 টাকা নিতে পারবে। এই পাশে আরো একটা ডিজাইন আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 35,000 টাকা।
জি জি, মাত্র 35,000 টাকা।
দর্শক যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে এই সোফা কাম বেডগুলো নিতে পারেন।